এবং আপনারা আসলে ইসলামী দলই না, এ আপনার একটু মন্তব্য একটু শুনতে চাই ডক্টর মান্নান।
জি, আমি শুরুতে এই বিষয়ে খুব ক্লিয়ার কথা বলতে চাই। এটা জামাত ইসলামের প্রতিষ্ঠা কাল থেকে এই পর্যন্ত অনেকেই এই অপবাদ দিয়ে আসতেছে, কিন্তু যারা অপবাদগুলো দেন তারা নিজেদেরকে জনগণের কাছে ইসলামী দল হিসেবে প্রুভ করতে পারেন নাই। এটা একটা বড় ব্যর্থতা তাদের।
হুম
তারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি এবং অন্যান্য কাজের জন্য তারা কাজ করেন, এটা জনগণ এটা বিশ্বাসই করে। দুই নম্বর কথা হচ্ছে, যারা আগে থেকে এগুলো না বুঝে করতো তারা এখন কিন্তু এগুলো বলা বন্ধ করেছে। আপনি সম্প্রতি যদি দেখেন, বাংলাদেশে জামাত ইসলামীকে যারা অনেক বেশি বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলন, তারা তো আমরা একই সাথেই কাজ করছি, এখন একই মঞ্চে যাচ্ছি, তাদের মঞ্চেও আমরা যাই, তারাও আমাদের মঞ্চে আসছেন। সম্প্রতি একটা সেমিনারে তারা আমাদের সাথে এসেছেন, অন্যরাও এসেছেন। আমি তো মনে করি আহ সর্বশেষ একটা সেমিনারে আমাদের এখানে অনেকগুলো ইসলামী দল এসেছেন। কাজেই ইসলামী দলের না, এটা হচ্ছে একটা টার্ম দিয়ে মানুষের কাছে এটাকে নেগেটিভলি উপস্থাপনা। আমি মনে করি যে ইসলামী দলগুলোর যে ঐক্য হতে যাচ্ছে, সেই ঐক্যটা আরো সুসং হতে হতে যাচ্ছে, এই জন্য এই জাতীয় নিউজ করে আমাদেরকে খাটো করার চেষ্টা করা হচ্ছে।
না, কিন্তু মান্নান ভাই, মান্নান ভাই আপনি এটা যত মান্নান ভাই মান্নান ভাই আপনি যত সহজে এটা বললেন, ওই যে যে দর্শক বলছে যে আপনারা জামাত ইসলামের ক্ষতি করেন সাংবাদিকরা, তাদের কাছে এটা একটু গেল বলে মনে হলো, মানে আমাদের কাছে এটা আসলো, কিন্তু আপনি শুধু মনে করে দেখেন এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে বাকি যারা আছেন, চরমোনাইয়ের পীর সাহেব থেকে শুরু করে জনাব এনায়েতুল্লাহ আব্বাসী থেকে শুরু করে, মানে আপনি যাকে দিয়ে বলবেন তারা জামাতে ইসলামী সম্পর্কে আসলে কি মনোবাসনা পোষণ করেন। এই যে মানে আমি হেফাজত ইসলামের অনেক নেতার কথা বলতে পারি, প্রয়াত মরহুম জনাব আহমদ শফির কথা বলতে পারি, উনি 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 একদমই
জি না না ঠিক আছে, এটা বাংলাদেশে বহু নেতাদের কথা আমিও বলতে পারি।
জি জি যে তারা
দেখেন, বাংলাদেশের একজন বড় আলেম আলেম ছিলেন হাফিজি হুজুর।
জি
উনি একসময় রাজনীতিকে হারাম মনে করতেন, কিন্তু উনি রাজনীতি তওবানামা বই লিখে উনি রাজনীতিকে জায়েজ মনে, অর্থাৎ ইসলামের যে জিনিসগুলো আছে সেগুলো জামাত ইসলামী যত আগে থেকেই মনে করে, অনেকের বুঝতে সেটা অনেক দেরি লেগে গেছে। এবং আমি মনে করি বাংলাদেশে যত দিন যাবে তত জামাত ইসলামীকে বোঝা আরো ইসলামী দলগুলোর জন্য সহজ হবে, আমাদের কাছাকাছি আসবে, দূর থেকে এর সমালোচনা করবে না।
ওকে,
আরেকটা জিনিস আমি মনে করি, মানুষ হিসেবে আমরা এখানে তিনজন আছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। আমাদের আমিরে জামাত সহ নেতৃবৃন্দ বলেন, আমাদের যদি কোনো ত্রুটি থাকে আপনারা ধরিয়ে দেন, আমরা এগুলোকে সংশোধন করব। আমরা ভেদাভেদ করে আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করতে চাই না, ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাই না। ভেদাভেদের রাজনীতি বন্ধ করে আমরা এগিয়ে যেতে চাই।
আপনি
আপনি জানেন যে ইসলামে চারটা মাযহাব আছে, এই চার মাযহাব কিন্তু ভিন্ন ভিন্ন ইবাদত করলেও একটা প্রশ্নে, দিনের প্রশ্নে আমরা সবাই এক। কাজে এই ভিন্ন ভিন্ন ভাবে আমাদের ইবাদত বন্দগী চলতে পারে, ভিন্ন মত থাকতে পারে, তার অর্থ এই না যে আমরা মুসলমানিত্বের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আমরা আলাদা।
ইসলামী দলগুলোর জোট কি তাহলে হচ্ছে আপনাদের সঙ্গে?
আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আপনার আপনার আশাবাদী? আর ncp র সঙ্গে কোনো আলোচনা কি হচ্ছে আপনাদের?
আমি আমি মনে করি শুধু ncp নয়, বাংলাদেশে যারা মানে দুর্নীতিকে না বলবে, বাংলাদেশে চাঁদাবাজি, দখলবাজি, লুটতরাজি এবং মানে আপনার কি বলবো যে ফ্যাসিবাদী রাজনীতির যে, না bnp বলছি না, bnp bnp র সবাই চাঁদাবাজি, bnp র সবাই চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, অন্যায় করে না, গুটি কয়েক লোক করে।
bnp বাদে সবাই, bnp bnp বাদে সবাই
এই গুটি কয়েক লোক যাদের কারণে bnp র কি হচ্ছে, বদনাম হচ্ছে। দল হিসেবে bnp হয়তো তারেক রহমান সাহেব দেশে আসলে আরো ভালো পদক্ষেপ নিতে পারতেন, তারপরেও পাঁচ হাজার লোককে ওনারা কিন্তু কি করেছেন, মানে বহিষ্কার করেছেন, সাসপেন্ড করেছেন। আমি মনে করি যে bnp র এই বোধোদয় হবে এবং তারা এই জাতীয় যারা দুষ্ট চরিত্রের আছে তাদেরকে বিরুদ্ধে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বাংলাদেশের একটা নতুন ধারার রাজনীতি উপহার দিবে।
এই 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 জোট যদি হয় ইসলামী দলগুলির সাথে, ncp র সাথে, তখন আপনারা আর পিআর সিস্টেম না হলে ইলেকশনে যাবেন না, এটা আর বলবেন না তো?
না, আমরা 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 জোট হলেও পিয়ার সিস্টেম চাই, জোট না হলেও পিয়ার সিস্টেম চাই, এবং আমরা পিয়ার সিস্টেম চাইতে থাকবো ইনশাল্লাহ।
পিআর সিস্টেম ছাড়া পিআর সিস্টেম ছাড়া আপনারা
আমরা পিয়ার সিস্টেম চাইতে থাকবো ইনশাল্লাহ। সরি, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে একটু।
পিআর সিস্টেম ছাড়া, হ্যাঁ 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 অসুবিধা নাই, আমরা আপনার কথা শুনতে পাচ্ছি। পিআর সিস্টেম পিআর সিস্টেম ছাড়া আপনারা ইলেকশনে যাবেন না, পিআর সিস্টেম ছাড়া ইলেকশনে যাবেন না।
আমরা একদিনের যতদিন যতদিন পিয়ার সিস্টেম প্রতিষ্ঠিত না হয়, না আমরা সেইটা বলি নাই। আমাদের নেতা গতকালকে ইলেকশন কমিশন থেকে আলোচনা করে এসে বলেছেন যে সেটা বলার সময় এখন আসেনি যে আমরা যাব কি যাব না, তবে এদেশে পিয়ার সিস্টেম প্রতিষ্ঠা করার জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, মানে যাবেন কি যাবেন না এটা এখনো বলেন নাই, মানে আপনারা মানে দুটি সম্ভাবনা দুটি সম্ভাবনার ক্ষেত্রে ওপেন রাখতেছেন, তাই তো?
বলার সময় আসে নাই সে
গাছেরটাও তলারটাও।
না, আমরা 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 চাচ্ছি যে বাংলাদেশের মানুষ যত বেশি এটাকে ওন করবে ততই এই অন্তর্বর্তী সরকার এবং bnp র উপরে চাপ সৃষ্টি হবে এবং তারা এই পিয়ার সিস্টেম দিতে বাধ্য হবে।
আচ্ছা, আমি একটু জেনারেল আপনার কাছে আসতে চাই, ভারত সরকার নিয়ে আপনি কথা বলেছেন আমার আগের প্রশ্নে। ভারত সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা এখনো যেহেতু আওয়ামী লীগকেই আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, অন্তর্বর্তী সরকারকে ঠিক মানতে পারছে না এরকমও মনে হচ্ছে। সেক্ষেত্রে অনেকেই বলছে যে ডক্টর ইউনূসের এই সরকার পাকিস্তান ও চীনের দিকে একটু বেশি ঝুঁকে পড়ছে বা ঝুঁকে পড়তে চাচ্ছে। পাকিস্তানের একের পর এক মন্ত্রী বাংলাদেশ সফর করছেন, সামনেও আসবেন। জুলাই আন্দোলন পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে bnp র বিদেশ নীতি, ভারত নীতি কি হবে? মানে আমরা যদি নিরাপত্তাকে মানে মাঝখানে রেখে এই প্রশ্নটা করতে চাই, এবং বার্মা এবং ইন্ডিয়া আমাদের ভৌগোলিক অবস্থান এবং আন্তর্জাতিক মানে যেটাকে আপনারা মানে কি জানি মানে ভৌগোলিক জায়গা নিয়ে যে আপনারা যে অবস্থানগতভাবে যে আপনারা সামরিক জায়গা থেকে যেটা বলেন, সেটাতে আপনি কি বলবেন যে আপনাদের নিরাপত্তাজনিত কি নীতি bnp নিতে পারে জুলাই আন্দোলনের পরবর্তী বাংলাদেশে?
প্রথমত হচ্ছে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এবং স্বাধীন সার্বভৌমত্ব দেশে টিকতে থাকতে হলে আমি মনে করি দুইটা জিনিসের সমন্বয় খুবই প্রয়োজন, যেটা জেনারেল জিয়া কিন্তু চেষ্টা করেছিলেন, উনি অকালের মৃত্যু অ্যাসাসিনেশন হয়ে যাওয়ার পরে উনি এটা বাস্তবায়ন পুরোপুরি করতে পারেন, সেটা হলো ডিফেন্স অ্যান্ড ডিপ্লোমেসি।
হুম
এই দুটো কিন্তু মাস্ট গো প্যারালাল, এবং তাদের ultimate they must aim focus থাকবে যে সভারেনিটি। সভারেন ইন্টারেস্টে বাইরে আমরা কোনো ফরেন পলিসি, কোনো ফরেন নীতি আমরা করব না, এবং ডিফেন্সকে স্ট্রেংথেন না করলে আপনি বুঝতে হবে যেই দেশে ডিফেন্স স্ট্রেংথ নাই সেখানে ডিপ্লোমেসি is also weak. আমাদের ডিপ্লোমেটরা যখন বাইরে কোনো সেমিনারে কথা বলে তখন দেখবেন ওই সময় অনেকে সামনে ফ্রন্ট লাইন থেকে এবং যারা দর্শক উঠে চলে যায়, চলে যেয়ে তারা হয় কফি ব্রেক, ওয়াশরুম ঘুরে আসে। কেন? আমাদের সেই ডেটারেন্সটা নাই। আপনি সাইড বাই সাইড দেখেন পাকিস্তান, আমাদের চাইতে জিডিপি বলেন, তাদের পার ক্যাপিটা ইনকাম সব দিক থেকে আমরা উন্নত। আপনি দেখেন পাকিস্তানের ডেটারেন্সের ক্যাপাসিটি কত আর আমরা কোথায়।
হুম
আমি বলছি না আমাদের পাকিস্তানের সমতুল্য হতে হবে, কিন্তু একটা মিনিমাম ডেটারেন্স যদি আমাদের ডিফেন্সের মধ্যে না থাকে, আমাদের ডিপ্লোমেসি তো আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে আমাদের এই ডিপ্লোমেসি অ্যান্ড ডিফেন্সকে অ্যালাইন করতে হবে for one particular converging issue, সেটা হচ্ছে আমাদের দেশের সার্বভৌমত্ব।
এটা পসিবল কিনা, এটা পসিবল কিনা ভূ, হ্যাঁ, কিন্তু আমরা যে শুনি আমরা যে শুনি আমরা এমন একটা জায়গায় আছি, সে ভূ রাজনীতির এই ভৌগোলিক অবস্থান কারণে কখনো মার্কিন যুক্তরাষ্ট্র, কখনো চীন, কখনো ভারত, এদের কারণে আমরা আসলে স্বাধীন সিদ্ধান্ত নিতে অনেক সময় পারি না।
It is possible, it is possible, it is possible.
সরকারদের দোষ দিয়ে আসলে লাভ নাই, কারণ এটা আমরা এমন একটা
হ্যাঁ, না, একটা ডিফিকাল্টি ডেফিনেটলি আছে। আপনি যে বলছেন ডিফিকাল্টি অবশ্যই আছে। দেখেন আপনি অনেক দেশ কিন্তু, যেমন সে পাকিস্তান, চায়নার সাথেও ভালো, ইউএস এর সাথেও ভালো, ইরানের সাথেও ভালো, টার্কির সাথেও ভালো, মিডল ইস্টের সাথেও ভালো, তারা তো ঠিকই করে যাচ্ছে।
হুম হুম
আবার ইন্ডিয়ার সাথে শত্রুতা।
কিন্তু পাকিস্তান তো পাকিস্তান তো অদ্ভুত দেশ, তারা নিজেদের জন্য সবচেয়ে খারাপ, ওরা তো নিজেদের দেশটাই দখল করে রাখে, আর তো আর বাইরের সাথে আর কি করবে।
হ্যাঁ, না, যাই হোক, আপনার there is already a prediction next by the by turn of this two hundred fifty Pakistan will be the eighth largest economy.
G
Just recently একটা পড়ছিলাম তাদের যেটা। তাই যাই হোক, আমরা পাকিস্তান কম্পেয়ার করবো না, আমরা নিজেদের স্বার্থ দেখতে হবে, আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে যেটা আমাদের ন্যায্য। আপনি দেখেন India has taken such a strong stance against America, এটা কেউ চিন্তা করতে পেরেছে দুই সপ্তাহ আগে?
No.
Such a bold stand. এবং আমি I salute Jaishankar on national interest, sovereign interest, India will take its own decision. তা আমরাও যদি সভারেন ইন্টারেস্ট আমরা নিজেদের দেশে নিতে পারি। আপনি দেখেন মালদ্বীপ এত ছোট কান্ট্রি, মুজিব তার ইলেকশন ক্যাম্পেইন কি ছিল? He took a stand and people was with him. আমরাও যদি একটা এরকম স্ট্যান্ড নেই, আমার মনে হয় আমাদের দেশ ও জনগণ, সরকার, যেই সরকার পরিচালনা করুক না কেন, যেই পার্টি, সবাই জনগণ একসাথে থাকবে।
হুম
এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা কিন্তু ব্যালেন্স করে চলতে পারবো, এবং সেই ব্যালেন্স যদি করতে পারি, আমরা অবশ্যই আমরা মাথা উঁচু করে একটা স্বাধীন সমৃদ্ধ দেশ হিসেবে দাঁড়াতে পারবো।
ওকে, ডক্টর মান্নান, একটু নির্বাচনের প্রসঙ্গে আসি। যে নির্বাচনটা আপনারা, আমাদের, আমার ধারণা যে কোনো একটা ব্যবস্থায় জামাতে ইসলামী নির্বাচনে যাবে, জামাতে ইসলামী নির্বাচনমুখী দল, সেটা পিয়ার হোক বা না হোক, সেটা আমার ধারণা। তো সেই ক্ষেত্রে আপনারা যখন জনগণের কাছে নির্বাচনের উদ্দেশ্যে যাবেন, আপনার কাছে কি মনে হয় যে মুক্তিযুদ্ধের ইস্যুটা, মুক্তিযুদ্ধের সময় আপনাদের অবস্থানকালীন ইস্যুটা, অবস্থার ইস্যুটা, এটা কি কোনো একটা গুরুত্বপূর্ণ ইস্যু হইতে পারে? এখন যেমন আবার মানে হঠাৎ করে কেউ কেউ শহীদের সংখ্যা ধরে একটা কথা তুলতেছেন, কেউ কেউ মুক্তিযুদ্ধ আসলে কি করেছে, কেন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেগুলি আসছে, সেটাকে আপনাদের ডিল করতে হইতে পারে? ডিল করতে হইলে আপনি এটাকে কিভাবে ডিল করবেন? মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধটা বা মুক্তিযুদ্ধ বা উনিশশো একাত্তরকে আপনাদের জন্য, এটাকে আমি একটা কি বলবো, এটাকে আপনাদের জন্য একটা কুইক স্যান্ড, মানে চোরাবালি না, এটা ঠিক আছে আপনাদের জন্য?
জি, ধন্যবাদ। দেখেন, না না না, আমি মনে করি যে সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে উত্তীর্ণ করে দিয়েছে, যার মাধ্যমে যখন শেখ হাসিনা বলেছে যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, তখন কিন্তু বাংলাদেশে একটা অগ্নিস্ফুলিঙ্গ হয়েছে।
ওকে। হুম হুম
এক, আর বাংলাদেশের অবস্থিত জামাত ইসলামী শিবিরের লোকদেরকে এই দেশের জনগণ, আমাদের যারা প্রতিবেশী, আমাদের আত্মীয়, তারা আমাদের আচার আচরণ, চরিত্র, তাহজিব, তামাদ্দুন ইত্যাদি দেখে ইতিমধ্যেই তারা এটা বিশ্বাস করতে পেরেছে যে এরাই একমাত্র দুর্নীতিমুক্ত দল এবং এদের কাছে বাংলাদেশ নিরাপদ, এরা দেশপ্রেমিক। আরো অনেকেই আছে, কিন্তু আমাদের সম্পর্কে যে ভুল ধারণা সেটা ভেঙে গেছে।
হুম
এবং সম্প্রতি বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে যে একটা রায় এসেছে, যেটা ট্রাইব্যুনাল মানে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করেছিল আমাদের নেতৃবৃন্দকে, সেখান থেকে এটিএম আজহারুল ইসলাম বের হয়ে আসার মাধ্যম দিয়ে সর্বোচ্চ আদালত থেকে এটা প্রতীয়মান হয়েছে যে জামাত ইসলামী মূলত একটা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছিল।
হুম হুম
এরকম জায়গা থেকে এখন আপনি যতগুলো জরিপ দেখবেন,
না, আপনি জুডিশিয়াল আপনি জুডিশিয়াল কিলিং বা ওই বিচার বা ট্রাইব্যুনালের কথা যদি আপনি বাদ দেন, আপনাদের জন্য উনিশশো একাত্তর ডিল করা কি সহজ? কারণ আপনারা তো সহজভাবে উনিশশো একাত্তরের জন্য আপনাদের রাজনৈতিক অবস্থান ভুল বলে বা সেই সময়কার অবস্থানের জায়গা বলে আপনারা তো এটা নিয়ে কথা বলেন না। উনিশশো একাত্তর প্রসঙ্গে উনিশশো একাত্তর প্রসঙ্গে আপনারা একটু চুপ থাকেন।
না, আমাদের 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 জন্য আমি মনে করি আমরা আমরা না চুপ থাকি না, আমি তো কথা বলছি এবং আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি, আমাদের নতুন প্রজন্ম যারা, আমরা কথা বলছি একাত্তর নিয়ে।
জি, তারা রশিদ মিনাজের কথা, আপনাদের নতুন প্রজন্ম রশিদ মিনাজের কথা বলে ভাই।
আমাদের আমি শোনেন, আপনি তো শুধু রশিদ মিনাজের কথা বললেন, সেখানে আমাদের সাদুক কাইমের কথা বললেন না, ফরহাদের কথা বললেন না, আমাদের তন্নির কথা, জুমার কথা বললেন না, তাকেও তো আমরা মনোনয়ন দিয়েছি।
আচ্ছা বললাম, আচ্ছা বললাম সাদিক কায়েম, সাদিক কায়েমের কথা বললাম, আর ফরহাদের কথা বললাম, জুমার কথা বললাম, বললাম বললাম এবং আমি স্বীকার করলাম তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
কাজেই এই আমরা সর্বোচ্চ মেধাবীর মেধাবীদেরকে আমরা আমাদের ইসলামী ছাত্র শিবির, হ্যাঁ, তাহলে আমরা এবং সাখাওয়াত জাকারিয়া যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে, সেরকম একজন মেধাবীকে, হ্যাঁ মেধাবীকে নেতৃত্ব, হ্যাঁ, তাহলে আমরা সমন্বয় করার জন্য আমরা বাংলাদেশি মানুষদেরকে নিয়েই চলতে হবে।
সাখাওয়াত জাকারিয়া, সাখাওয়াত জাকারিয়ার কথাও বললাম।
এর ভিতরে আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেই ত্রুটি বিচ্যুতি আমরা আমাদের চোখে আসলে এগুলো আমরা সংশোধনের জন্য প্রস্তুত। আর যে কথাটি আপনাকে একজন দর্শক বলেছে ইসরায়েল বা আপনাকেও ইসরায়েলের পক্ষভুক্ত করেছে, আমি মনে করি যে উনি হয়তো জানেন না যে ইসরায়েল
হুম হুম কারণ আমি জামাতের পক্ষভুক্ত, আমি জামাতের পক্ষভুক্ত, সেজন্য আমিও ইসরায়েলের পক্ষভুক্ত। আমি নিম্নমানের এজেন্ট, আপনি হচ্ছেন উচ্চমানের, আমি হচ্ছি নিম্নমানের।
যারা যারা এটা এটা বাংলা বাংলা শোনেন, বাংলাদেশে এটা একটা চালিয়ে দেওয়ার রাজনীতি আছে, চালিয়ে দাও। তো জামাত শিবিরের ক্ষেত্রে অনেক কিছু চালিয়ে দেওয়া যায়, কেউ পক্ষে না গেলে তাকে জামাত শিবির বলে দিলে একটা বড় ধরনের স্পেস পাওয়া যায়।
আচ্ছা,
আমি মনে করি যে এটা সেরকম একটা কিছু।
ওকে,
আর একাত্তর আমাদের জন্য ফ্যাক্ট হবে না। আমি ছোট্ট বিশ সেকেন্ড বলতে চাই এই ব্যাপারে, সেটা হচ্ছে যে দেখেন, এই ইস্যু থাকার পরেও যতগুলো জরিপ রিসেন্টলি এসেছে সবগুলো জরিপে জামাত ইসলামের আগের অবস্থানের চেয়ে ভোটের পার্সেন্টেজ অনেক বৃদ্ধি পেয়েছে।
জি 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 প্লিজ বলেন।
এটা বাংলাদেশে দীর্ঘদিন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আদর্শবাদী রাজনীতির কারণেই হয়েছে এবং সকল প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এদেশেই অবস্থান করেছি, এদেশের মানুষের সাথে থেকেছি, মাটির সাথে ছেড়েছি, আমরা এই দেশকেই ওন করেছি।
ওকে, আমরা যে প্রশ্নটি এখন জেনারেল আকবর, জেনারেল আকবরকে আমরা শুনতে পাচ্ছি না, জেনারেল আকবরের কি সংযোগটা
কি শোনা যাচ্ছে না? আমি আমি শুনতে পাচ্ছি।
যে এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে জেনারেল আকবর।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটা কথাই বলতে চাই ডক্টর মান্নানকে আশ্বস্ত করার জন্য যে ইনশাল্লাহ ইলেকশন হবে এবং ইনশাল্লাহ জামাত ইসলামও ইলেকশনে অংশগ্রহণ করবে।
জেনারেল আকবর আপনি কি কিছু জি বলেন প্লিজ। যে আমার ইলেকশন, আমার মনে হয় যে আমিও জেনারেল আকবরের সাথে একই সাথে আশাবাদী যে আমার কাছে, আমি মান্নান সাহেব আপনার কাছে আসবো, ডক্টর মান্নান আমি আপনার কাছে আসবো।
আমি খুবই আশাবাদী।
আমি নির্বাচনের প্রসঙ্গে আমার শেষ প্রশ্ন, আমি যে প্রশ্ন জেনারেল আকবরকে করতেছি সেই প্রশ্নটা আসলে ডক্টর মান্নানের জন্য, কিন্তু ডক্টর জেনারেল আকবরকে শুনে আমরা ডক্টর মান্নানের কাছে আসি। আমরা কিন্তু মনে করি যে ইলেকশনটা ডক্টর ইউনূস যে পায়াস উইশটি রেখেছেন যে এটি একটি উৎসবমুখর পরিবেশে সব মানুষের অংশগ্রহণে একটি ভালো নির্বাচন হবে, আমরাও এটি মনে করি যে এটি একটি সব মানুষের অংশগ্রহণে। আওয়ামী লীগের লোকজন এখনই আমাকে বলবে আওয়ামী লীগের কথা বলেন না কেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো উপায় আমি দেখি না, সেজন্য আমি বলতেছি যে আওয়ামী লীগ বাদে বা আওয়ামী লীগের দল বাদে সব মানুষের অংশগ্রহণে একটি নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনটি আসলে সুষ্ঠু এবং নিরাপদ হবে কিনা সেটি আপনি আসলে কি মনে করেন, এবং সেই নিরাপত্তা বজায় রাখার সক্ষমতাই সরকারের আছে কিনা? জেনারেল আকবর, একই প্রশ্ন আমি ডক্টর মান্নানের কাছে করবো।
দুটো যে যে thank you very much. আমি মনে করি দুটো ইনস্টিটিউশন বর্তমান পরিপ্রেক্ষিতে যদি ঠিক থাকে, একটা হচ্ছে ইলেকশন কমিশন, ইলেকশন কিন্তু অনেক তাদের লজ অ্যান্ড বাইলজ আছে, সেই লজ অ্যান্ড বাইলজগুলো যদি তারা ঠিক মতন প্রয়োগ করে তাহলে ইলেকশন সুষ্ঠু হবে। যেমন আমরা অতীতে দেখেছি যখন ইলেকশন হয়েছে, কেন অতীতে যারাই ইলেকশনের সাথে যোগাযোগ ছিল, যেমন একটা প্রেসাইডিং অফিসার, একজন assistant returning officer, returning officer, যারা বিভিন্ন পুলিং অফিসার, সবাইকে কিন্তু একটা দায়বদ্ধতা ছিল। সেই দায়বদ্ধতা কি ঘোষণা করা না হলেও সেটা ছিল যে আওয়ামী লীগকে জিতিয়ে আনতে হবে। আওয়ামী লীগকে যদি জিতিয়ে না আনতে পারে তাহলে সবার চাকরি, তাদের ফিউচার নিয়ে একটা প্রশ্নবিদ্ধ ছিল তারা কি থাকতে পারবে কিনা।